Welcome to online class hour. আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় সেমিস্টার বাংলা মেজর MC-4 পেপারে যে বিভিন্ন প্রকার অলঙ্কার আছে তা থেকে যমক অলঙ্কার কাকে বলে ও যমক অলঙ্কারের শ্রেণীবিভাগ নিয়ে। এর আগের ভিডিওতে আমরা অনুপ্রাস অলঙ্কার নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। যমক অলঙ্কার কাকে বলে? যমক অলঙ্কারের শ্রেণীবিভাগ আলোচনা করো। অথবা প্রশ্নটি এইভাবে আসতে পারে, যমক অলঙ্কার সম্পর্কে লেখো। তো তোমরা উত্তরটি দেখতে থাকো। একই শব্দ বা একই রকমের উচ্চার্য শব্দ যদি দুবার বা তার বেশিবার পৃথক পৃথক অর্থে ব্যবহৃত হয় তবে তাকে যমক অলঙ্কার বলে। উদাহরণের সাহায্যে দেখে নাও। ভারত ভারত খ্যাত আপনার গুণে। ব্যাখ্যা: এখানে ভারত কথাটি শব্দের আদিতে দুবার ব্যবহৃত হয়েছে। প্রথম ভারত কথার অর্থে কবি ভারতচন্দ্র রায়গুণাকর, দ্বিতীয় ভারত অর্থে ভারতবর্ষ নামক দেশ। সুতরাং চরণটির অর্থ হল কবি ভারতচন্দ্র নিজ গুণে ভারতবর্ষে বিখ্যাত হয়েছেন। যমক অলঙ্কারের শ্রেণীবিভাগ। যমক অলঙ্কারকে সাধারণত চার ভাগে ভাগ করা যায়, যথা আদ্যযমক, মধ্যযমক, অন্তর্যমক, সর্বযমক। পয়েন্ট করবে আদ্যযমক। চরণের প্রারম্ভে বা শব্দের আদিতে যে যমক তাকেই বলে আদ্যযমক। উদাহরণ, কৃত্তিবাস কৃত্তিবাস কবি এ বঙ্গের অলঙ্কার। ব্যাখ্যা: এখানে কৃত্তিবাস ও কৃত্তিবাস প্রায় সমোচ্চারিত দুটি শব্দ চরণের আদিতে বসেছে, কিন্তু পৃথক পৃথক অর্থে ব্যবহৃত হয়েছে। প্রথম অর্থে কবি কৃত্তিবাস, যিনি রামায়ণ অনুবাদ করেছিলেন। দ্বিতীয় অর্থে কৃত্তিতে বসতি যার, অর্থাৎ বিরাট সম্মানীয় ব্যক্তি। সুতরাং এটি একটি আদ্যযমকের উদাহরণ। এবার পয়েন্ট করবে মধ্যযমক। চরণের মাঝখানে বা মধ্যস্থানের যমককে বলে মধ্যযমক। আরেকবার শুনে নাও, চরণের মাঝখানে বা মধ্যস্থানের যমককে বলে মধ্যযমক। উদাহরণের সাহায্যে দেখে নাও। ভাবিলে ভবের বাজি বাজি হয় ভোর। ব্যাখ্যা: এখানে বাজি কথাটি চরণের মাঝখানে দুবার ব্যবহৃত হয়েছে। প্রথম বাজি কথার অর্থে পৃথিবীর লীলা খেলা, অর্থাৎ জীবনযাপন। দ্বিতীয় বাজি কথার অর্থে পণের খেলা। সুতরাং এটি একটি মধ্যযমক অলঙ্কারের উদাহরণ।
এবার পয়েন্ট করবে অন্তযমক। চরণের অন্তে বা শেষে যে যমক তাকেই বলে অন্তযমক। উদাহরণ, মথুরা, বৃন্দাবন, রাশিয়া ও চায়না। চায়নার নিচে দাগ করবে, ঘুরে এসে মন কয় এসব সে চায় না। ব্যাখ্যা, এখানে চায়না শব্দটি চরণের অন্তে বা শেষে রয়েছে। প্রথম চরণে চায়না চীন দেশ, দ্বিতীয় চরণে চায় না কামনা করে না, সুতরাং এটি অন্তযমক। এবার পয়েন্ট করবে সর্বযমক। দুই বা ততোধিক চরণে আদি, মধ্য, অন্ত শব্দগুলিতে যমক হলে সর্বযমক হয়। এখানে বলে রাখি, সর্বযমকের বিশেষ কোনো উদাহরণ দেখতে আমরা পাই না। এখানে একটি উদাহরণ করে দেওয়া আছে, এই উদাহরণটি তোমাদের পরীক্ষায় এসে থাকে। কান্তার আমোদপূর্ণ কান্ত সহকারে, কান্তার আমোদপূর্ণ কান্ত সহকারে। ব্যাখ্যা, প্রথম চরণের অর্থ বনভূমি বসন্ত সমাগমে সৌরভময় হয়। দ্বিতীয় চরণের অর্থ দয়িতা দয়িত সঙ্গে আনন্দপূর্ণ হয়। এটি একটি সর্বযমকের উদাহরণ। ভিডিওটি এইখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশনটি অন করে দেবে, যাতে পরবর্তী ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়।